আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও টিকে অটোতে। টিকে অটোতে চলতেছে ঈদ অফারে বিশাল বিশাল ক্যাশব্যাক অফার। আমরা সম্পূর্ণ ভিডিওতে আজকে জানবো কোন কোন বাইকে কি কি অফার চলতেছে। আর এসব কিছু আপনাকে কিছু জানতে হয় তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেরি না করে চলুন আমরা চলে যাচ্ছি জুবাই ভাইয়ের কাছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন অবশ্যই জানেন যে আমাকে এই ভিডিওতে হেল্প করে সবসময়ের জন্য জুবাইর ভাই। তো চলুন দেরি না করে আমরা জুবাইর ভাইয়ের কাছে চলে যাই এবং উনি আমাদের জন্য কি বার্তা বহন করতেছে দেখে আসি। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ঈদে নাকি খুব গরম গরম অফার দিতেছেন, ক্যাশব্যাক অফার,
অবশ্যই এটা তো বিশাল গরম অফার দিচ্ছি।
সাথে কোনো গিফট আইটেম থাকতেছে নাকি?
অবশ্যই আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা গিফট আইটেম রাখছি।
কতগুলো গিফট আইটেম ভাইয়া?
আমরা 5 রকমের গিফট আইটেম দিয়ে থাকি।
5টা গিফট আইটেম। তো ভিউয়ার্স আপনারা জেনে গেলেন এই Showroom থেকে ক্যাশব্যাক অফার তো থাকতেছে ঈদে, তার সাথে থাকতেছে গিফট আইটেম। কি কি গিফট আইটেম থাকতেছে অবশ্যই জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা প্রথমে কোন বাইকে কি অফার চলতেছে সেই বিষয় নিয়ে কথা বলি। তো ভাইয়া তার আগে আপনি একটু অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের শোরুমে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 323/4 DIT road, Rampura, Dhaka, Rampura কাঁচা বাজার ও রামপুরা টিভি সেন্টারের ঠিক মিডল পয়েন্টে।
এছাড়াও আপনারা যদি ফুল ডিটেলস জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন মূল কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ভিডিওর মেন পয়েন্টে। তো জুবাইর ভাই, প্রথমে কোন বাইকটা নিয়ে কথা বলবেন আপনি?
প্রথমে এমন একটি বাইক নিয়ে কথা বলবো যে বাইকটি হচ্ছে বাংলাদেশের 125 সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেস্ট পপুলার আর সবচেয়ে ফেমাস একটা বাইক। যে বাইক চালালে আপনার মনে হবে না যে আপনি বাইকটার লোয়ার সিসি, সেটা আপনি চালালে ফিল করবেন পুরো একটা হায়ার সিসি বাইক চালাচ্ছেন। সেই বাইকটি হচ্ছে আমাদের TVS Raider bike.
TVS Raider,
এই বাইকটির সাথে পাচ্ছেন 3 ভালভের ইঞ্জিন, প্লাস হচ্ছে ফুল কালার ডিজিটাল মিটার, যেটা হচ্ছে সচরাচর 125 সেগমেন্ট বা এরকম বাজেটের মধ্যে বাইকটি পাওয়া যায় না। বেসিক্যালি এগুলো হচ্ছে 6 থেকে 7 লাখ টাকা বাইকের মধ্যে থাকে। প্লাস হচ্ছে এটাতে হেডলাইট হচ্ছে আপনার এলইডি এবং হেড টেলও এলইডি ইউজ করা হয়েছে।
এছাড়া থাকতেছে স্প্লিট সিট। তাছাড়া লুকিং এর দিক থেকে একদম স্পোর্টস ক্যাটাগরির একটা বাইক। আমি যেটা মানে ক্যামেরাতে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু একটা স্পোর্টস বাইক। যদিও একটা 120 সিসির একটা বাইক, কিন্তু আসলে কিন্তু এটা দেখে মনে হয় না 120 সিসি, একটা হায়ার সিসির একটা বাইক মনে হবে এই বাইকটা। তো এই বাইকটার প্রাইস কিরকম ভাইয়া?
এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে 1,58,000 অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 1,64,000 টাকা।
1,64,000 টাকা প্রাইস, কিন্তু ঈদ অফার আমরা পাচ্ছি কত ডিসকাউন্ট?
6,000 টাকা ডিসকাউন্টে
6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছি এই মুহূর্তে
1,58,000-এ
1,58,000 টাকা, যেটা ঈদ অফার পাওয়া যাচ্ছে। যদি কেউ কালেক্ট করতে চান অবশ্যই ঈদের আগে কালেক্ট করে নেন, দাম বেড়ে যাওয়ার আগেই।
জবের সম্ভাবনা আছে।
ওকে,
বেসিক্যালি আমাদের এই বাইকে আবার 4টি কালার হয়, একটা হচ্ছে black colour, yellow colour, ব্লু কালার এবং আমাদের রেড কালারও অ্যাভেলেবেল আছে। চারটি কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এই যে আমাদের রেড কালারটা।
তো জুবাইর ভাই কোনটা দেখাবেন এখন আপনি?
এরপর আমরা যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে পপুলার একটা বাইক, যে বাইকটার মধ্যে আপনি সবচেয়ে বেশি মাইলেজ পাচ্ছেন। আমাদের মেট্রো প্লাস যেটা, সেটাতে আপনি অনেক ভালো একটা মাইলেজ পাবেন, যেটার মধ্যে আমাদের তিনটি কালারই অ্যাভেলেবেল আছে। এই বাইকটি আপনার লুকিং বলেন, মাইলেজ বলেন, সব দিক থেকে তো পারফেক্ট একটা বাইক। বেসিক্যালি হচ্ছে লোয়ার সিসি বাইকের মধ্যে যেসব বাইকগুলো থাকে সবগুলোতে হচ্ছে সামনে হচ্ছে ড্রাম ব্রেক ইউজ করানো থাকে। আমাদের এই বাইকগুলোতে সামনে আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে সিঙ্ক্রোনাইজ ব্রেকিং সিস্টেম পাচ্ছেন।
ভাই এটা প্রাইস বর্তমান কিরকম দিয়েছে?
এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,32,000 টাকা।
হ্যাঁ,
এটার উপরে 5,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে।
5,000 টাকা,
হ্যাঁ, বেসিক্যালি বাইকের উপরে এত অফার থাকে না, এরপরে 5,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে। অফার প্রাইস হচ্ছে 1,27,000 টাকা। 27,000।
1,27,000।
হ্যাঁ,
আমি তো বলছি 87,000 বললেন নাকি আবার।
না, 1,27,000 টাকা আমাদের সবাই কাস্টমারদের জন্য দিচ্ছি।
তো জুবাইর ভাই এরপরে কোনটা দেখাবেন আপনি?
এরপরে আমাদের সবচেয়ে জনপ্রিয় ইন্দোনেশিয়ান এডিশন পপুলার একটা বাইক দেখাবো, যেটা হচ্ছে ম্যাক্স, TVS ম্যাক্স। এই বাইকটা
ভাই TVS তো জানলাম হচ্ছে ইন্ডিয়ান বাইক, ইন্দোনেশিয়ানও চলে আসছে এখানে এখন,
অবশ্যই এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ান এডিশন TVS ম্যাক্স। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গ্রে কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবল পাওয়া যায়। এটা ভাই ফুয়েল ট্যাঙ্কটা তো অনেক সুন্দর অ্যাগ্রেসিভ করছে দেখা যায়।
হ্যাঁ, এটা ফুয়েল ট্যাঙ্ক এগ্রেসিভ করা হয়েছে, প্লাস হচ্ছে এটাতে ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে।
ডিজিটাল মিটার ভাই একটু কাস্টমারকে একটু দেখাই আমি।
হ্যাঁ শিওর, দেখেন ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এটাতে।
এত ডিজিটাল মিটার সত্যি দেখা যাচ্ছে।
বর্তমানে এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,36,000 টাকা, 1,500 টাকা অফার দিয়ে এটার উপর প্রাইস আছে 1,34,500 টাকা। এরপর আমরা দেখাবো ম্যাক্সের পাশাপাশি একটা বাইক দেখা যাচ্ছে আমাদের হচ্ছে TVS স্ট্রাইকার, যে বাইকটা আগেও আমাদের বাংলাদেশে রাজ করছে, এখনো রাজ করতেছে। TVS স্ট্রাইকার, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
জুবাইর ভাই কি ব্যাপার লাল ঘোড়ার উপরে উঠে বসলেন, কি ব্যাপার?
রয়্যাল এনফিল্ডের উপরে বসে আছি।
ও আচ্ছা, রয়্যাল এনফিল্ড, কিরকম রয়্যাল এনফিল্ড ভাই একটু দেখি তো আমার দর্শকদেরকে একটু দেখাই,
এখানে আমাদের রয়্যাল এনফিল্ড, আমাদের TVS রেডিয়ন বাইকটা পুরোটা আপনি দেখতে রয়্যাল এনফিল্ড বা অনেকে ক্যাফে রেসারও বলে থাকে। এই বাইকটাকে দেখতে আপনার অনেকটা ক্যাফে রেসার প্লাস রয়্যাল এনফিল্ডের মতো মনে হয়। প্লাস এই বাইকটার যে মিটারটা আপনার হচ্ছে এটা প্রাইভেট কারের মতো লাগে।
তাই একটু দেখাই তাহলে আমার ভিউয়ার্সকে।
অবশ্যই
ওয়াও, এ তো ভাই একটা ইউনিক একটা মিটার,
ইউনিক একটা ফিচার। প্লাস হচ্ছে এই বাইকটাতে আপনি পেয়ে যাচ্ছেন সিঙ্ক্রোনাইজ ব্রেকিং সিস্টেম।
আবারও সিঙ্ক্রোনাইজ ব্রেকিং সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে এক ব্রেকে আপনি দুই ব্রেকের কাজ করতে পারবেন।
তার মানে
পায়ের ব্রেকটা প্রেস করবেন, আপনি পিছনের সামনে একসাথে ব্রেক ধরবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,21,000 টাকা, অফার দিয়ে এটার প্রাইস হচ্ছে 1,18,000 টাকায় পাচ্ছেন আমাদের রেডিয়ন বাইকটা।
1,18,000 টাকা রেডিয়ন বাইক।
অবশ্যই 1,18,000 টাকা আমাদের রেডিয়ন বাইকটা পেয়ে যাচ্ছেন, বা আপনাদের পছন্দের ক্যাফে রেসারও বলতে পারেন, রয়্যাল এনফিল্ডও বলতে পারেন।
ওয়াও, তো এটা কি ঈদ পর্যন্ত থাকতেছে নাকি বাড়ে যাবে আবার?
এটা ঈদ পর্যন্তই থাকতেছে।
ঈদের পরে আবার খবর নিতে হবে।
ঈদের পরে আবার খোঁজ নেবেন, আমাদের নাম্বারে কল করবেন, অবশ্যই আমাদের আপডেট পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, তারপর আমরা চলে যাবো কোথায়?
তারপর আমরা চলে যাব আমাদের মোস্ট পপুলার হায়ার সিসি সেগমেন্টে।
হায়ার সি সেগমেন্টে।
অবশ্যই আমাদের বর্তমানে সবচেয়ে পপুলার একটা বাইক, ইয়াং জেনারেশন সবচেয়ে ফেমাস একটা পছন্দের একটা বাইক, যেটা আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ বললে চলে, আমাদের RTR 2V ABS।
তো চলুন যাই।
এই বাইকটা আমাদের সবচেয়ে পপুলার একটা বাইক, মোস্ট সেলিং বাইক বললেও চলে। বর্তমানে এটা অনেক চলেছে বাংলাদেশে, এখনো চলতেছে এটা। এটার উপরে আমাদের ঈদেও সবচেয়ে বেশি একটা অফার আসছে, সবচেয়ে হাইয়েস্ট অফার, যেটা হচ্ছে 15,000 টাকা ক্যাশব্যাক।
15,000 টাকা ক্যাশব্যাক।
অবশ্যই 15,000 টাকা ক্যাশব্যাক, সবচেয়ে হাইয়েস্ট ক্যাশব্যাক আমাদের এই বাইকের মডেল উপরে এসেছে।
ক্যাশব্যাক দিয়ে বাইকটার প্রাইস কত আসতেছে?
এই বাইকের রেগুলার প্রাইস হচ্ছে 1,95,000 টাকা, ক্যাশব্যাক দিয়ে আসতেছে 1,80,000 টাকা এই বাইকটি পেয়ে যাচ্ছেন।
তাহলে জুবাইর ভাই, এখন আমরা চলে যাব কোথায়?
এরপর আমরা চলে যাবো আমাদের RTR refresh addition, আমাদের নিউ একটা বাইক লঞ্চ হয়েছে, যার কাছে আমরা এখন চলে আসছি, আমাদের RTR 2V smart X connect.
Smart X connect 2Vতেও
2Vতে smart x connect চলে আসছে এবার নিউ ভাবে। সেটাতে আপনার হচ্ছে সামনে এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে, পিছনে এলইডি হেডটেল ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে রেসিং গ্রাফিক্স, প্লাস হচ্ছে এগ্রেসিভ লুকস এটাতে।
সবকিছু মিলায় ভাই কি কি ফিচার চেঞ্জ হয়েছে? শুধু কালারই নাকি আরো কিছু?
কালার আপনার full digital meter, smart X connect.
এক মিনিট এক মিনিট, আমি একটু ভিউয়ারদেরকে মানে একটু মিটারটা দেখাইনি। ওয়াও,
এটা হচ্ছে আমাদের স্মার্ট এক্স কানেক্ট মিটার।
এটা তো ভাই 4Vর মতো কিছুটা।
হ্যাঁ, এটা 4Vর মতোই, এটাতে স্মার্ট এক্স কানেক্ট ইউজ করা হয়েছে,
তাহলে ভাই স্মার্ট এক্স কানেক্ট ব্যবহার করা হয়েছে, লাইটটা এলইডি করা হয়েছে, এবিএস তো আগে থেকে আছে, গ্রাফিক্স কালার চেঞ্জ করা হয়েছে, মানে ডিজাইনের লুকের দিক থেকে অনেকটা মানে অ্যাগ্রেসিভ করা হয়েছে।
আপডেট করা হয়েছে। হ্যাঁ, এগ্রেসিভ লুক করা হয়েছে।
আর সব মিলায় এবিএস তো আছেই, পেট্রোল ডিস্কের সাথে। এত বর্তমান প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস হচ্ছে 1,93,950 টাকা। আমাদের RTR 2V smart X কানেক্টটা পেয়ে যাবে।
এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আমাদের টিকটতে আসতে হবে। আমাদের টিকটের লোকেশন হচ্ছে 323/4 DIT road, Rampura, Dhaka, Rampura কাঁচা বাজার আর রামপুরা টিভি সেন্টার ঠিক মিডল পয়েন্টে।
ওকে, তারপর ভাই আমরা চলে যাবো কোনটাতে?
এরপর আমরা চলে যাব আমাদের মোস্ট ইয়াং জেনারেশন আরেকটা পপুলার বাইক RTR 4V তে।
RTR 4V।
এটা হচ্ছে আমাদের RTR 4V ABS মডেলটা। এবং বেসিক্যালি এটার তিনটা ভেরিয়েশন হয়। একটা হচ্ছে RTR 4V ABS, আর এটা হচ্ছে RTR double disc, আর এটা হচ্ছে RTR single disc. এই বাইকটা হচ্ছে RTR 4V ABS bike. এটা ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে 2,40,000 টাকা, অফার প্রাইস হচ্ছে 2,38,000 টাকা। এটার ব্লু আর যদি রেড কালার নেন তাহলে হচ্ছে আরো কমে পেয়ে যাবেন, 2,30,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লু আর রেড কালারটা।
তার মানে ব্লু আর রেড কালারটার প্রাইসটা কম,
প্রাইসটা কম, 10,000 টাকা কম পাচ্ছেন।
10,000 টাকা কমে পাওয়া যাচ্ছে শুধু কালারের কারণে।
অবশ্যই 10,000 টাকা কমে পাচ্ছেন কালারের জন্য জাস্ট। এরপর এটার আরেকটা ভেরিয়েশন হচ্ছে RTR 4V double disc, সেটার ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে 2,28,000 টাকা, অফার প্রাইস 2,28,000 টাকা। এটার ব্লু আর রেড কালারের প্রাইস হচ্ছে 10,000 টাকা।
হ্যাঁ, আর যদি এবিএস নিতে যাই তাহলে কত আসতেছে
এটা এবিএস নিতে যাচ্ছে, এবিএস নিলে হচ্ছে 2,38,000 টাকা আসছে ব্ল্যাক কালারের প্রাইসটা।
প্রাইসটা?
আর হচ্ছে ব্লু আর রেড কালার যদি নেন তাহলে হচ্ছে 2,30,000-এ পাচ্ছেন।
বাহ, তার মানে কালারের কারণে অনেকগুলো ভেরিয়েন্ট হয়ে গেছে এটা, তো কালারের চাহিদা অনুযায়ী।
অনেকগুলো ভেরিয়েশন হয়ে গেছে চাহিদা অনুযায়ী।
যাক, আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি চাহিদা, এটারই পাওয়ারটা একটু বেশি।
ওকে। তো হ্যাঁ, single disc,
এছাড়াও এটার আরেকটা ভেরিয়েশন হচ্ছে single disc smart X connect, ওটা তো স্মার্ট এক্স কানেক্ট আছে।
হ্যাঁ
ওটার প্রাইস হচ্ছে ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে 2,01,000 টাকা অফার প্রাইস।
হ্যাঁ,
আর হচ্ছে ব্লু আর রেড কালারের প্রাইস হচ্ছে 1,93,000 টাকা।
ও তার মানে সবগুলো প্রাইস মোটামুটি কম বেশি আছে মোটামুটি সবগুলারই আর কি।
হ্যাঁ, কম বেশি।
তারপর ভাই মনে হয় তো ফোর ভির আমাদের এখানে ভেরিয়েন্ট শেষ।
হ্যাঁ,
তো জুবাইর ভাই, আমরা মনে হয় ভিডিও শেষ পর্যন্ত চলে আসছিলাম।
কেন ভিডিও শেষ হবে? আমাদের আরো স্পেশাল কিছু অফার আছে না, আমরা বলবো না সেটা?
ও আচ্ছা,
অবশ্যই। আমাদের আরেকটা জিনিস স্কুটার নিয়ে চলে আসলাম, TVS Ntorq, most popular একটা স্কুটার, যেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই অনেকটা পছন্দের বলে চলে, যেটা হচ্ছে আপনার লুকিং, এগ্রেসিভ লুক, প্লাস হচ্ছে এটার পারফরমেন্স, সব দিক থেকে এটা 100-এ 100 বলা যায়, 100-এ 100 বলা যায়।
100 100, এটা মনে হয় 3 ভালভের ইঞ্জিন,
3 ভালভের engine plus LED headlight, LED headtail use করা হয়েছে, প্লাস হচ্ছে full digital meter and smart X connect এটাতেও আছে।
সব মিলায় তো মনে হয় কম একটা প্যাকেজ।
সব মিলে কম্বো একটা প্যাকেজে পাচ্ছেন আমাদের এই যে স্কুটারটা।
কারণ মিটারটা একটু দর্শক তো দেখায় নেই। ও একদম সে একটা মিটার দিছে রে ভাই, Smart S connect.
এটাও আমাদের smart X connect meter.
ভাই প্রাইস কিরকম এটার?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,98,000 টাকা, অফার দিয়ে আসতেছে 1,95,000 টাকা।
হ্যাঁ,
বেসিক্যালি এটার উপর কোনো অফার থাকে না, এরপরে এবার ঈদে অফার দিয়েছে এটার উপর।
ঈদে অফার দিয়েছে এটাতেও। তো আপনারা বলছেন আরো কি জানি আছে,
হ্যাঁ, আমাদের আরেকটা স্পেশালি কিছু আমাদের মডেল নিয়ে আসবো, যেটা হচ্ছে বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ড বানায় না, আমি বানাই কিনা আমার জানা নেই, বাট আমাদের স্পেশালি কিছু মডেল আছে, যেমন হচ্ছে XL 100 heavy duty, সেটা হচ্ছে বর্তমানে মানুষের আর কি, আমাদের কিছু মানুষ হচ্ছে মালামাল ক্যারি বা হচ্ছে ডেলিভারির কাজে ইউজ করার জন্য আমাদের এই ভ্যারিয়েশনটা আছে।
বেশ কমফোর্ট একটা বাইক,
কমফোর্ট একটা বাইক, এই বাইকে হচ্ছে আপনি মালামাল ক্যারি করতে পারবেন, রাইডিং করতে পারবেন। এছাড়া এটা ভ্যারিয়েশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে এক্সেল আইটা হেভি ডিউটি, আর একটা হচ্ছে এক্সেল কমফোর্ট, যেটাতে আপনি কমফোর্ট রাইডিং এর জন্য ইউজ করতে পারেন, ছোটখাটো রাইডিং এর জন্য।
কমফোর্ট। ভাই দুটার প্রাইস কিরকম হবে এটার?
আমাদের যেটা আইটাচ হেভি ডিউটি সেটার প্রাইস হচ্ছে 96,000 টাকা, আর আমাদের এক্সেল কমফোর্ট যেটা সেটার প্রাইস হচ্ছে 99,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ ভাই, এই মানে হয় TVS এ মনে হয় ফার্স্ট দিচ্ছে এই মুহূর্তে যে মানে 1 লাখের নিচে বাইক, আর তাছাড়াও অনেক শক্তিশালী, মানে বিশেষ করে মালামাল বহন করার জন্য সবচেয়ে বেশি কাজে লাগে।
1 লাখ টাকার নিচে বাইক, মালামাল বহন করার জন্য। হ্যাঁ
ওকে, তো ভিডিও তো প্রায় শেষের পথে ভাই, এখন কি বলবেন
হ্যাঁ, ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে। এবার আমাদের এই শোরুমের পক্ষ থেকে আমরা কি কি দিচ্ছি আমাদের সবাইকে আমাদের এটা জানাবো। আমাদের শোরুমের মেইন আকর্ষণ যেটা বলে, আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা গিফট অফার দিচ্ছি, যেমন হচ্ছে আমাদের বাইকের সাথে পাচ্ছেন এটা হেলমেট প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে এটা ডাস্ট কভার পেয়ে যাবেন, একটা রেইনকোট পাবেন, এছাড়াও চাবি রিং তো থাকছেই সাথে।
মানে মেন আকর্ষণ? ওকে, ওকে, এই ছিল।
এই ছিল আমাদের গিফট অফারগুলো। এছাড়াও যারা যারা ইএমআই করতে চান তারা ইএমআই করতে পারেন 6 মান্থের জন্য 0% ইন্টারেস্টে। আর যারা যারা ইভিএল ইএমআই করবেন 12 মাসের জন্য 0% ইন্টারেস্টে ইএমআই পাবেন, প্লাস সাথে ক্যাশব্যাক অফারও।
ও, এটা তো অনেক ভালো একটা সুবিধা।
অনেক ভালো একটা সুবিধা, সবার দিক চিন্তা ভাবনা করে ইভিএল এই অফারটা দিয়েছে
আর এই অফারগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে টিকে অটোতে।
আমাদের টিকে অটোতে।